বান্দা আল্লাহকে যত বেশি চিনে, আল্লাহর কাছে সেই বান্দার ইবাদত তত বেশি গুরুত্বপূর্ণ। এখানে একটা এক্সাম্পল দেওয়া যায়, যেমন করে দুনিয়ার সকল বনি আদমের সেজদাকে, বনি আদমের মধ্যে মুমিনদের সেজদাকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকর সিদ্দিক আকবরের সেজদাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সেজদার দামই তত বেশি। কেন? কারণ এটাই যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্দিক, তিনি আল্লাহকে জানেন, তিনি আল্লাহকে বোঝেন, তিনি আল্লাহকে চিনেন। এখন আমি একটা প্র্যাকটিক্যাল ব্যাখ্যা যদি দেই, সেটা এমন হবে, আপনি যেই কাজটা করেন বা যেই কাজটা বলেন সেটার মানে সেটা যদি আপনি চিনেন বা জানেন, তাহলে আপনার সেটা মানতে খুবই সহজ হবে। যেমন করে আপনাকে একজন আদেশ করলো যে তুমি এই কাজটা করো, তবে আপনি তাকে চিনেন না, আপনি বলবেন কে না কে আমাকে কি বলছে, আমার কি দরকার, করব না। এটা আপনার না চেনার কারণে। যদি আপনি তার মহত্ব, তার জ্ঞান, তার সম্পর্কে জানতেন, তখন সেই আদেশটা মানতে আপনার জন্য খুবই সহজ হয়। আরেকটি সুন্দরভাবে যদি এক্সাম্পলটা দেওয়া যায়, যেমন করে আমরা যখন নামাজের মধ্যে, যেখানে সেজদার বিষয়টা এনেছি, তো নামাজের মধ্যে যখন আমরা সুবহানা রব্বিল আলা বলি, অনেক কয়জনই বা জানে সুবহানা রব্বিল আলার মানে কি? তবে সিদ্দিক আকবর জানেন এর মহত্ব কি। আমরা তো শুধু জানি সকল প্রশংসা আল্লাহর, তিনি এটার ভিতরেও আরো গভীরভাবে জানেন। আল্লাহকে যেই বান্দা যত ভালোভাবে চিনে, আল্লাহর কাছে সেই বান্দার ইবাদত তত বেশি ইম্পর্টেন্ট। আরো সুন্দরভাবে যদি বলি, আপনি যখন একটি সূরা তেলাওয়াত করেন, সূরা ফাতিহাটাই ধরলাম, আলহামদুলিল্লাহ আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্মফল দিবসের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি ও তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল ও সঠিক পথ প্রদর্শন করো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে যারা তোমার সম্মানিত ব্যক্তি, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট। এটার মানে কি বুঝলেন? যখন আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহাটা পড়ছেন, তখন কিন্তু আপনার মনে এমন চিন্তা আসে যে বাড়িতে কি হচ্ছে, এলাকায় কি হচ্ছে, ঘরে কি হচ্ছে বা আশেপাশে কি হচ্ছে। কিন্তু যখন আপনি এই সূরাটার অর্থ জানেন বা আল্লাহর কি কি বলেছে সেটা বোঝেন, তখন কিন্তু আপনার কাছে জিনিসটা খুবই ভালো লাগবে, সেটা সুন্দরভাবে পড়তে, আল্লাহকে চিনতে আরো আগ্রহী করবে। সবাই কিন্তু দামি হয় কিভাবে? আল্লাহকে চিনার মাধ্যমে। আপনি যদি আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলী, নামগুলোর অর্থ জানেন, যেমন করে আমরা কিন্তু জিকির করি যে ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম। যে ব্যক্তি ইয়া গফুরুর রহিম 100 বার পড়লো, না জেনে এটার অর্থ কি, কি বলতে চাচ্ছে, আল্লাহর কাছে সে কি বলছে, আল্লাহকে কি হিসেবে সাব্যস্ত করছে, যে ব্যক্তি না জেনে ইয়া গফুরুর রহিম 100 বার পড়ে, আর যে ব্যক্তি জেনে ইয়া গফুরুর রহিম 100 বার পড়ে, সরি একবার পড়ে, সেটা কিন্তু এক নয়। সে 100 বার পড়লে সওয়াব পাবে অবশ্যই, সেটা ঠিক। তবে যে জেনে পড়েছে তার সওয়াবটা তার চেয়ে অধিক। কেন? সেটা জানার খাতিরে। যেমন করে সে ইয়া গফুরুর রহিম, এর অর্থ Allah অতি ক্ষমাশীল ও দয়ালু। আপনি যদি বারবার আল্লাহকে নিজের মনে এটা আছে যে Allah অতি ক্ষমাশীল ও দয়ালু, সেটা জানেন এমনকি সেটাই আল্লাহকে বলছেন, আল্লাহও জানে যে বান্দা আমাকে এটা বলেই ডাকছে। তবে আপনি জানেন না ইয়া গফুরুর রহিমের অর্থ, আপনি জানেন না, চিনেন না, বোঝেন না যে এটার মানে আমি আল্লাহকে বলছি Allah তুমি অতি ক্ষমাশীল ও দয়ালু, তখন কিন্তু আল্লাহর কাছেও সে জিনিসটার সওয়াব ঠিকই আছে। এটার মানে এটা নয় যে সওয়াব নেই, সওয়াব আছে, তবে জিনিসটা না জানার কারণে ইবাদতের ক্ষেত্রে আমলটা মূল্যবান, মূল্যটা একটু ভিন্নই হয়। এতক্ষণ আমি যে বিষয়টা কথা বললাম সেটা কিন্তু আমি নিজ থেকে বলছি তাও নয়, এটি একজন আলেমের কিতাব থেকে নিয়ে নিজে জেনে এবং নিজে প্র্যাকটিক্যালি করে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো এখন থেকে আসি আমরা এর করণীয় কি। করণীয় হচ্ছে আমরা যখনই যে ইবাদতটা করব পাশাপাশি সেটার অর্থ জানার চেষ্টা করব, সেটা চিনার চেষ্টা করব। যেমন করে আমরা একটা এক্সাম্পল যদি দেই, আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর রহমত ও শান্তি বর্ষিত হোক। তবে যারা অর্থ জানে, আবার অনেকে কিন্তু উচ্চারণে ভুল করার কারণে সে গজবের কথা বলে ফেলে যে আমরা আপনার উপর গজব নাজিল হোক, আপনি ইয়া পতিত হন, এরকমই একটা কিছু। তো অর্থ না জানার কারণে কিন্তু আমরা আমাদের মনোভাবটা আল্লাহর কাছে তেমন ভাবে পেশ করতে পারি না। নিজে নিজে আল্লাহর মাধ্যমে কথা বলতে চাইলে কিন্তু আল্লাহর মাধ্যমে কথা বলা, আল্লাহর সাথে কথা বলার জন্য কিন্তু আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া হাদিস, সরি আল্লাহর দেওয়া কোরআনের আয়াত এবং কি নবীর দেওয়া হাদিসগুলো থেকে কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ। তখন আল্লাহর মনোযোগ আকর্ষণ ভালোভাবে হয়। আর সেটা তখনই সম্ভব হবে আরো ভালোভাবে যখন আপনি সেই জিনিসটার অর্থ জানবেন, সেই জিনিসটা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। আজকের এই বিষয়টার মাধ্যমে আমি একটা জিনিসও স্পষ্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে চিনে বেশি, যে ব্যক্তি আল্লাহকে জানে বেশি, তার ইবাদতটা কিন্তু সবচেয়ে দামি।
আরেকজন আলেম, একজন মনীষী বলেছেন যে একজন বিজ্ঞ জানা ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, সে ঘুমিয়ে যতটুকু সওয়াব কামাই করে, একজন না জানা অভিজ্ঞ ব্যক্তি সারা রাত নামাজ পড়েও সেই পরিমাণ সওয়াব লাভ করে না। আশা করি এবার বুঝতে পেরেছেন বিষয়টা কেমন। ওকে, বিষয়টা আর বড় করছি না। সকলে যাই ইবাদত করবেন, যতটুকু করেন সামর্থ্য অনুযায়ী। Allah কিন্তু একটি হাদিসে Allah তাআলা কোরআনে বলেছে, আমি তোমাদের উপর তোমাদের সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেই নাই, তোমার সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেই নাই। এবং কি আরেকটি জায়গায়ও বলা হয়েছে যে অল্প আমল করো, ঠিক আছে, তবে সে আমলটা গুরুত্বের সহিত করো, তাহলে সে আমলটার মাধ্যমেও তুমি অনেক বড় কিছু পেতে পারবা আল্লাহর থেকে। ওকে, আশা করি এই পর্যন্তই এতটুকু। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাই।